ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না, কাউকে অংশীদার করা যাবে না। আল্লাহ আল্লাহ। প্রত্যেকটা নবী, প্রত্যেকটা আম্বিয়া কেরাম সর্বপ্রথম তার উম্মতকে এসে এই দাওয়াতটাই দিয়েছে। এই আয়াত আল্লাহ তাআলা এটাই বলে,
ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু আফালা তাত্তাকুন।
মহান আল্লাহ তাআলা কালামে পাকের প্রায় সূরা আয়াতের মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন যে প্রত্যেকটা আম্বিয়া কেরাম, প্রত্যেকটা নবী সর্বপ্রথম এসে তার উম্মতকে যে বিষয়ে দাওয়াত দিয়েছে সেটা হলো
ইউবুদুল্লাহ,
হে আমার সম্প্রদায়, তোমরা প্রত্যেকেই একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো।
মা লাকুম মিন ইলাহিন গায়রু,
আল্লাহ তাআলা ব্যতীত আর কারো ইবাদত করো না, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ হতে পারে না।
আফালা তাত্তাকুন,
যদি তোমরা খুদা ভীরু হয়ে থাকো, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করেই থাকো, তাহলে ইবাদত একমাত্র আল্লাহ তাআলারই করবা, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করো না। যদি অন্য কারো ইবাদত করো তাহলে তুমি কেমন জানি আল্লাহ তাআলার সাথে শরীক করলা কাউকে। আর আল্লাহ তাআলা অপর আয়াতে বলে, আল্লাহ তাআলার সাথে যদি কেউ কাউকে শরীক করে তাহলে তার জীবনে কোনোদিন গুনাহ মাফ হবে না। এই যে আল্লাহ তাআলা আরেক আয়াত।